প্রিন্স ফুটওয়্যারের নতুন শাখা স্থানান্তরিত হল নিয়োগীপাড়া থেকে আলমবাজার তাঁতিপাড়াতে। গত এগারোই জুন ধুমধাম সহকারে প্রিন্স ফুটওয়্যারের নতুন শাখার উদ্বোধন হয়। প্রথম দিনে কাস্টমারের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন কোম্পানির নামি দামি জুতো আপনারা পেয়ে যাবেন নিজেদের পছন্দ মতো একই ছাদের তলায়। রয়েছে স্পোর্টস শু এর বিভিন্ন ভ্যারাইটিস। টেন পার্সেন্ট অফার দিচ্ছে প্রিন্স ফুটওয়্যার থেকে। সামনেই আসছে দুর্গাপুজো। দুর্গাপুজো উপলক্ষে থাকছে বিশাল অফার। প্রিন্স ফুটওয়্যার বহু বছরের এক প্রতিষ্ঠান, বরাহনগর মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে। প্রিন্স ফুটওয়্যারের কর্ণধারা জানান, কাস্টমারই আমাদের কাছে ভগবানের তুল্য। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি কাস্টমারের স্যাটিসফ্যাকশন মেটাতে। কোনো কিছু জুতো অর্ডার থাকলে সেটা আনারও ব্যবস্থা করে।
আমাদের জুতো ডিসকাউন্ট এখন আপাতত টেন পার্সেন্ট আমরা দিচ্ছি, বাট আগামী পুজোর সময় আমাদের আরও ডিসকাউন্ট, আরও অফার্স আসতে চলেছে। আর তার উপর আমাদের কিছু স্পেশাল প্রোডাক্টস আছে, সেটার ওপর আমরা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টও দিচ্ছি। So it's a variation around ten ten percent to twenty পার্সেন্টের মধ্যে আমরা আপাতত রাখছি, ডিপেন্ডিং অন the product, তারপরে কটা আইটেম কাস্টমার নিচ্ছে, তারপরে কাস্টমার প্রেফারেন্স এখানে আহ, আমরা বুঝে রাখছি যে কাস্টমার কি প্রেফারেন্স দিতে চাইছে, না দিতে চাইছে। তো আমরা কাস্টমারের আমাদের জুতো কালেকশন আপনি দেখতে পাই- পাচ্ছেন, প্রত্যেক কটা কিন্তু কাস্টমারকে জিজ্ঞেস করে যে কাস্টমার কীরকম জুতো চাইছে। আর মেনলি লেডিসদের জন্য আমরা জানি একটু পায়ের প্রবলেম, সমস্যা সবার হচ্ছে, তো আমরা ভীষণ সফট সোলের ওপর কাজ করছি। সফট সোল রাখার চেষ্টা করছি যাতে লেডিজের পায়ের প্রবলেমটা কম ফিল হোক। প্লাস তার সাথে ভেরিয়েশন ইন ডিজাইনস, প্লাস তার সাথে ভ্যারাইটিস, কালেকশনস সব মেনটেন করার চেষ্টা করছি। আমাদের আগে এই সেন্টারটা, মানে স্টোরটা নিয়োগী পাড়াতে ছিল, ওইখান থেকে শিফট করে আমরা এই আলমবাজার তাঁতিপাড়াতে এসেছি। আশা করছি সাপোর্ট পাবো কাস্টমারের। আজকের রেসপন্সটা খুব ভালো, মানে যেটা আমাদের ইনগ্রেশনে যে রেসপন্সটা পাচ্ছি, আশা করি আহ, সারা মানে সারাটা বছর প্রত্যেকটা দিন আমরা এই রেসপন্সই পাবো।
দর্শকবিন্দুর যারা কাস্টমার, তাদেরকে আমি আমার প্রণাম জানাই, কেন কাস্টমার সব থেকে বড়। মানে অ্যাকচুয়ালি মেয়ে জামাই যে ইচ্ছা মত প্রকাশ করেছিল এই বিজনেসটা, মানে ফুটওয়্যারের যে বিজনেস, সে স্বাভাবিক কথা যে মানে তাদের নলেজ ছিল না, বাট আমারও নলেজ ছিল না। কিন্তু যখন আমি চিন্তা ভাবনা এদিকটা দেখলাম যে এরা এই বিজনেসটা করতে চাইছে, তো সেইভাবে আমি যোগাযোগ শুরু করলাম। তো আমরা সেইভাবে সেলসম্যান যারা মার্কেটিংটা করে তাদের সাথে যোগাযোগ করে আমি পার্সোনালি একা মিট করেছিলাম, তখন তাদের সাথে বসে আমি একটা দুটো মিটিং করি। তারপরে মেয়েকে বলি যে হ্যাঁ তোমরা নামো, কোনো অসুবিধা নেই, বাট মার্কেটটা আগে দরকার। মেন হচ্ছে মার্কেট। মার্কেট হলে মানে পজিশনটা যদি ঠিক থাকে কাস্টমার পাবে। তা ফার্স্ট আমরা এদের জন্যে, এদের দুজনের জন্যে আমি নিকিপাড়া বাজার, যেটা পুলিশ কোয়ার্টার বলে, টোপিন রোড, সেখানে একটা এগারো মাসের জন্য এগ্রিমেন্ট করে ওদের দোকানটা করে দিয়েছিলাম। কিন্তু ওখানে সেভাবে মার্কেট ছিল না, যেহেতু এগারো মাস চালিয়েছি কিন্তু মার্কেট না পাওয়ার কারণে শিফট করতে বাধ্য হলাম। এখন এখানে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে আলমবাজার তাঁতিপাড়া মোড়, দেশবন্ধু রোড বলে। যারা কাস্টমাররা আসবে খুবই সহজ পথ, একবারে মানে স্মৃতিবোধ থেকে বরানগর মিউনিসিপ্যালিটি টুয়ার্ডস ধরে তাঁতিপাড়া এলেই আমাদের এই দোকানটা দেখতে পারবে।
এলাম এখন তো ভালোই লাগছে, কালেকশনও বেশ ভালোই লাগছে। তো দেখা যাক, কিছু কিনতেই তো এসছি, ভালো লাগছে। ওদের কালেকশনও ভালো, জিনিসও ভালো।
বছরখানেক।
কোয়ালিটি হিসেবে।
ভালো কোয়ালিটি আছে, আর ওর সঙ্গে দামও অনেক রিজনেবল আছে, যেটা মানুষের পছন্দও আসবে, প্লাস পকেট দিয়ে দিতে অসুবিধা হবে না।